আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার চেয়েও বেশি মারাত্মক খারাপ অপরাধ। জিনার কাজকে আমরা খারাপ মনে করি, অন্যায় মনে করি, এটাই তো স্বাভাবিক। কেউ জিনা করলে, ব্যভিচার করলে তাকে আমরা ধিক্কার দেই, ঘৃণা করি, কিন্তু তার চেয়ে বেশি যে মারাত্মক খারাপ কাজ গীবত করা, এটা তো আমরা তেমন কিছু মনে করি না। অথচ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পবিত্র কোরআনে বলে দিয়েছেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা ফাকারিহতুমুহ। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে কেউ কি আছো তোমাদের মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করবে না? রে না, অবশ্যই তোমরা তা অপছন্দ করবে। ও আমার গোলাম, আমার বান্দা, তেমনি ভাবে গীবত করাটা তার চেয়ে বেশি মারাত্মক খারাপ, মারাত্মক অপরাধ। অতএব গীবত, চুগলখড়ি, পরনিন্দা থেকে আমরা বিরত থাকবো, অন্যের ক্ষতি করবো না, তাহলে আমরা শ্রেষ্ঠ উম্মত হতে পারবো, নবীর উম্মত দাবি করতে পারবো। তা না হয় হাউজে কাউসারের পারে আল্লাহর নবী পান করাতে থাকবেন ওনার উম্মতদেরকে পানি। এমন সময় সামনে পর্দা পড়ে যাবে, আল্লাহর নবী জিজ্ঞেস করবেন, কি ব্যাপার, সামনে পর্দা পড়লো কেন? আমার উম্মত তো অনেক বাকি। ফেরেশতারা বলবেন, না, আল্লাহর নবী না, এরা আপনার উম্মত না, দাবি করে উম্মত, কিন্তু এরা আপনার নাফরমানি করেছে। অতএব আমাদের আমলের জিন্দেগি গঠন করতে হবে।